Asis Bengali Math টিউটরে তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমরা করছি ক্লাস 6-এর কষে দেখি 1.3 আজকে শুরু করব বা আরম্ভ করব। আজকের কষবো দাগ নাম্বার 1 এবং 2। ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব অবশ্যই করবে নতুন নতুন ভিডিও পেতে। তাহলে প্রথমে কষে দেখি 1.3-এ কি আছে দেখো, ফাঁকা ঘরে লিখি। তাহলে দেখো অংশ রং করা, তাহলে মোট এখানে কটা অংশ আছে দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10টি অংশ। তাহলে 10 ভাগের রং করা আছে ক ভাগ না দেখো, তাহলে 1 2 3, তাহলে 7 ভাগ রং করা আছে। তাহলে 10 ভাগের 7 ভাগ, 10 ভাগের 7 ভাগ আমরা কি করে লিখব না এইভাবে লিখবো। দেখো 10 ভাগের 7 ভাগ মানে 7-এর 10 অংশ রং করা, 7-এর 10 অংশ রং করা। তারপরে দেখো অংশ রং করা নেই, তাহলে কত অংশ রং করা নেই, তাহলে ক অংশ আছে দেখো 1 অংশ, 2 অংশ, 3 অংশ, 4 অংশ, 5 অংশ, 6 অংশ। তাহলে রং করা আছে 1 অংশ, তাহলে কত 5-এর 6 অংশ রং করা নেই। তাহলে দেখো মোট 6 অংশ, তাহলে 6 অংশের রং করা নেই 5 অংশ, 1 অংশ তো রং করা আছে, তাহলে 5-এর 6 অংশ রং করা নেই। তারপরে দেখো 2-এর 5 অংশ রং করি, তাহলে 2-এর 5 অংশ মানে এটা তো 1 2 3 4 মোট 5টা। তাহলে যে কোনো দুটি ঘর, তাহলে যে কোনো দুটি ঘর ধরো এই দুটি ঘর আমরা রং করে দেব, এই দুটি ঘর আমরা রং করে দেব। তাহলে এটা রং করে দিলাম ধরো আমরা। তাহলে এই দুটি ঘর যদি আমরা রং করে দিই, তাহলে আমরা ওই জন্য লিখেছি এখানে, এই জন্য লিখেছে 2-এর 5 অংশ রং করি। এবার দেখো কি বলেছে না, অর্ধেক রুটি বলতে মোট রুটির কত অংশ বুঝি। তাহলে অর্ধেক রুটি বলতে তাহলে দেখো এটা 2-এর এ, তাহলে ধরো এটা একটা রুটি, তার অর্ধেক বলতে তাহলে এইটা হচ্ছে অর্ধেক। তাহলে দেখো তাহলে ক ভাগ করলাম আমরা, এই যে মাঝামাঝি যদি আমরা কেটে দিই, তাহলে তো রুটিটা যদি মাঝামাঝি এইভাবে কেটে দিই তাহলে দু ভাগ করলাম, এটা এক ভাগ, এটা এক ভাগ, তাহলে অর্ধেক, তাহলে এক ভাগ এক ভাগ দু ভাগ, তাহলে অর্ধেক বলতে আমরা কি লিখব, দু ভাগের এক ভাগ। তাহলে দু ভাগের এক ভাগ মানে আমরা কত লিখব না 1-এর 2 অংশ। তাহলে কি লিখবো আমরা, লিখবো আমরা 1-এর 2 অংশ। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে।
এইবার দেখো বিদ্যাগে কি আছে না, আমার কাছে একটি বড় চকলেট আছে, আমি সেই চকলেটকে সমান 8টি টুকরো করে তার 3টি, তাহলে দেখো তার করে 3টি টুকরো বোনকে, 2টি টুকরো ভাইকে দিলাম এবং বাকি টুকরোগুলো নিজে খেলাম। আমরা কে কে চকলেটের কত অংশ পেলাম দেখি। তাহলে দেখো চকলেটটিকে মোট ক টুকরো করেছে, তাহলে দেখো ধরো এটা একটা চকলেট, তাহলে এই চকলেট ধরো বোনকে দিল 3 টুকরো, এইটা এই টুকরো, এই টুকরো, এই 3 টুকরো দিল বোনকে, 2 টুকরো দিল ভাইকে, তাহলে ভাইকে দিল ধরো এই টুকরো, এই টুকরোটি ভাইকে দিল। এটাকে 8 ভাগ করা হয়েছে দেখো, তাহলে এটা বোনকে দিয়েছে, এটা ভাইকে দিয়েছে, আর বাকি টুকরোগুলো নিজে খেলাম, বাকি টুকরোগুলো নিজে খেলাম। তাহলে আমরা কে কে চকলেটের কত অংশ পেলাম, তাহলে মোট 8 অংশ, তাহলে 8 ভাগের 3 ভাগ পেল বোন, তাহলে বোন পেল, তাহলে দেখো বোন পেল 3-এর 8 অংশ। তারপরে দেখো ভাই পেল, বোন পেল, তারপরে দেখো ভাই পেল, তাহলে 2, তাহলে 8 ভাগের 2 ভাগ মানে 2-এর 8 অংশ, এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে 2-এর 4 অংশ, 1-এর 4 অংশ, এটা 1-এর 4 অংশ। তারপরে দেখো আমি কত 3-এর 8, তাহলে আমি পেলাম, তাহলে আমার তো 3 ভাগ, তাহলে 8 ভাগের 3 ভাগ মানে 8 ভাগের 3 ভাগ মানে 3-এর 8 অংশ। তাহলে আশা করি কিভাবে হলো অঙ্কটি তোমরা বুঝতে পারলে। এবার সির দাগের অঙ্কটি কি আছে দেখো, 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি ও মৌলিক সংখ্যাগুলি লিখি, এদের মধ্যে মোট পূর্ণ সংখ্যার কত অংশ মৌলিক সংখ্যা আছে খুঁজি। তাহলে দেখো সি, তাহলে এটা 2-এর সি, 2-এর সিতে কি 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যা, তাহলে 1 2 3 4 5 6 7 8 9, তারপরে কত 10। এবার দেখো এর মধ্যে মৌলিক সংখ্যা কোনটা কোনটা, এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা। তার কি কি মৌলিক সংখ্যা হলো, মৌলিক সংখ্যাগুলি 2, 3, 5 এবং 7। তাহলে কটি? 1, 2, 3, 4। তাহলে মোট কটি সংখ্যা আছে এখানে? 10টি। তাহলে কত অংশ হবে না দেখো, পূর্ণ সংখ্যার তাহলে 4-এর এটা 4, 10-এর 4, তাহলে সমান এটা যদি কাটাকাটি করি 2-এর 5 অংশ মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা। তারপরে ডিতে কি আছে দেখো, ডিতে আছে ঝুড়িতে কিছু কমলা লেবু আছে। তাহলে ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল। দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি লেবু ছিল হিসাব করি। তাহলে ঝুড়িতে কিছু কমলা লেবু আছে, অর্ধেক লেবু দাদুকে দেওয়ার পরে ঝুড়িতে দুটি লেবু পড়ে রইল, দাদুকে দেওয়ার আগে ঝুড়িতে কটি লেবু ছিল হিসাব করি। তাহলে ডি দাগে কি আছে না, দাদুকে অর্ধেক দেওয়ার পরে ঝুড়িতে দুটি লেবু, তাহলে দাদুকে অর্ধেক দেওয়ার পরে অর্ধেক থাকলো তো, তাই না? দাদুকে অর্ধেক লেবু দেওয়ার পরে আর তো কেউ ঝুড়ি থেকে লেবু নেয়নি, তাহলে লেবুর অর্ধেকটা পড়ে থাকলো ঝুড়িতে। তাহলে অর্ধেক যদি দুটি হয় তাহলে পুরো অংশ কত হবে না, পুরো অংশ হবে 2 যুক্ত 2 সমান কত? 4টি লেবু। তাহলে 4টি লেবুর দেখো অর্ধেক যদি, তাহলে দুটি যদি দাদুকে দেয় দুটি পড়ে থাকবে। তাহলে ঈদ দাগটা দেখো, একই মাপের দুটি গ্লাসে একই পরিমাণ শরবত তৈরি করা হলো। প্রথম গ্লাসের শরবতের 1/5 অংশ চিনি আছে, দ্বিতীয় গ্লাসের শরবতে 2/7 অংশ চিনি আছে। শরবত খাওয়ার আগেই কোন গ্লাসের শরবত বেশি মিষ্টি দেখি। তাহলে দেখো দুটি গ্লাস একই এবং একই পরিমাণ শরবত আছে। তাহলে এই দেখো এই 1/5 অংশ এবং 2/7 অংশের মধ্যে কোন অংশটা বেশি আমরা যদি বের করি তাহলে সেটা বেশি চিনি, এবং বেশি চিনি হলে সেটা শরবতটা বেশি মিষ্টি হবে। তাহলে দেখো এবার আমরা দেখি এসো। তাহলে দেখো 1/5 আর 2/7। প্রথমে সোজা সাপটা মুখে মুখে যেহেতু করতে বলেছে আমাদেরকে, তাহলে দেখো 7 আর 5-এর লসাগু কত হবে? 5 7-এর লসাগু সমান 5 গুণিতক 7 সমান কত? 35। তাহলে দেখো 1-এর 5 গুণিতক 35 মানে 5 7 35 সমান কত? 7। তাহলে দেখো 2-এর 7 গুণিতক 35, তাহলে 7 5 35 সমান কত? 10। তাহলে দেখো এ 7 এ 10 কে বেশি হলো? তাহলে 10 বেশি, তাহলে এটা বড়। তাহলে আমরা কি লিখতে পারি? 1-এর 5-এর চাইতে 2-এর 7 বেশি বা বড়। তাহলে যদি বেশি হয় এটা চিনির পরিমাণ বেশি, তাহলে চিনির পরিমাণ বেশি যদি হয় তাহলে আমরা কি বলতে পারি? দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি, দ্বিতীয় গ্লাসের শরবত বেশি মিষ্টি। করে দেখো স্কুলের গেটে 5-এর 7 অংশ রং করা হয়ে গেছে, তাহলে 5-এর 7 অংশ রং করা হয়ে গেছে, তাহলে কত অংশ রং করতে এখনো বাকি আছে হিসাব করি। তাহলে দেখো এটা তাহলে 7 ভাগের 5 ভাগ রং হয়ে গেছে, তাহলে 7-এর চেয়ে 5 কত তফাৎ? 2। তাহলে এখনো রং করতে বাকি আছে 2-এর 7 অংশ, এখনো রং করতে বাকি আছে 2-এর 7 অংশ। এগুলো যেহেতু মনে মনে করতে বলেছে তোমাদেরকে, এটা হচ্ছে ঈদ দাগের অঙ্কটা করলাম আমরা। এবার দেখো এটা এফের দাগে, তাহলে কত বলেছে না 5-এর 7 অংশ রং হয়েছে, তাহলে 5-এর 7 অংশ রং হয়েছে, তাহলে মোট কত? এটা 5-এর 7 7 ভাগের 5 ভাগ, তাহলে 7 ভাগের 5 ভাগ হলে 7 ভাগ, মোট 7 ভাগ, তাহলে 7 ভাগের 5 ভাগ যদি রং হয়ে যায় তাহলে বাকি আছে কত? না 2-এর 7 অংশ রং করতে বাকি আছে, 2-এর 7 অংশ রং করতে বাকি আছে। এভাবে করতে পারো, অথবা এভাবে মুখে মুখে করতে বলেছি বলে এভাবে করতে পারো, অথবা এইভাবে করতে পারো। 1 বিযুক্ত 5-এর 7 সমান কত? 7, আর এর নিচে কিছু নেই, তাহলে লসাগু 7, তাহলে 7 একে 7 বিযুক্ত 5 সমান কত? 2-এর 7 অংশ। এভাবেও তোমরা করতে পারো। এবার দেখো তাহলে জির দাগের অঙ্কটি কি আছে? আমার কাছে 20 টাকা আছে, আমি 5 টাকা খরচ করলাম, আমি আমার টাকার কত অংশ খরচ করলাম এবং কত অংশ এখনো আমার কাছে হিসাব করি। তাহলে দেখো আমার কাছে আছে কত? 20, খরচ করলাম কত? 5, তাহলে দেখো, তাহলে আমি 20 টাকার 5 টাকা খরচ করলাম, বা 20 ভাগের 5 অংশ খরচ করলাম, 5 ভাগ খরচ করলাম, তাহলে 20 ভাগের 5 ভাগ। তাহলে আমি খরচ করলাম, আমি
Myanmar Oxford Google থেকে মেটাস্ট্রিট, গুগল ইনস্টাগ্রাম,
খরচ করলাম,
বিশ্বনায়ক যখন 100।
আমি খরচ করলাম, তাহলে আমি খরচ করলাম, তাহলে 20 ভাগের 5 ভাগ মানে 5-এর 20। এবার এটাকে যদি আমরা কাটি তাহলে 1-এর 4 অংশ, কত অংশ? 1-এর 4 অংশ। তাহলে দেখো এবার বাকি রইল কত না 20 টাকা বিযুক্ত 5 সমান কত? 15 টাকা রইল, 15 টাকা রইল। তাহলে কত অংশ এখনো আমার কাছে হিসাব করি, তাহলে কত অংশ? তাহলে দেখো আমার কাছে রইল, আমার কাছে রইল তাহলে 15-র 20। এবার এটাকে যদি কাটি 5 3 15, 5 4, তাহলে 3-এর 4 অংশ আমার কাছে রইল। কত অংশ? 3-এর 4 অংশ। এবার এইচের অঙ্কটি দেখো, রাজিয়ার কাছে 36টি কুল আছে, সে তার মোট কুলের 2/3 অংশ আমাকে দেবে। রাজিয়া কতগুলি কুল আমাকে দেবে হিসাব করি। তাহলে দেখো মোট কুলের 2/3 অংশ আমাকে দেবে, রাজিয়া কতগুলি কুল আমাকে দেবে হিসাব করি। তাহলে দেখো, তাহলে যে এইচের দাগ এটা, তাহলে আমরা এখানে 2/3 গুণিতক যদি 36 করি, তাহলে দেখো 3 একে 3, 3 2 সমান কত? 24টি কুল। তাহলে অতএব রাজিয়া 24টি কুল আমাকে দেবে। এবার ইর দাগের অঙ্কটি দেখো।